কলা খাবে?
না।
प्यारी समझ गई।
কি ব্যাপার, ভেতর থেকে কলা খাওয়ার আওয়াজ আসছে? শালা কলা আলাটা এখানেও চলে এসছে। কোথায় রে শালা? তুমি আমার ঘরে ঢুকে নাতনিকে কলা খাওয়াচ্ছ? কি কলা কি খুব মোটা হয়ে গেছে?
বুড়ো, তুমি ওকে কিছু করো না বুড়ো।
আমার বন্দুকের সামনে থেকে সরে যা পূজা।
না।
সরে যা শালি। আপনি রাগের মাথায় গুলি চালিয়ে দিলে পূজার লেবু দুটোই ফাটতো, তাতে আমার হয়তো কিছু ছেঁড়া যেত না, কিন্তু আমার কলা খাওয়ানোর একটা লোক কমে যেত।
তুমি তোমার বউরে কলা খাও না বলে অন্য কেউ তার বউরে কলা খাবে না?
শোন তবে, আমি যে এতদিন আমার বউরে কলা খাওয়ানি সেটা আমার কলা ছোট বলে নয়। আমি শুধু কলা খাওয়াইনি ওই বুড়ো লোকটার মুখের দিকে তাকিয়ে, যে তার সারা জীবন কলা খাইয়ে খাইয়ে আজ মুখটা পচা কলার মতো করে দাঁড়িয়ে আছে।
ওমা, খোকা তুই এসে গেছিস? খোকা, খোকা তুই এসে গেছিস?
হ্যাঁ।
এত ঘেমে গেছিস কেন বাবা?
মা, কলা খাওয়ানো কি চারটিখানি কথা? কত খাটতে হয়েছে জানো? এই হতভাগা, তুই এক কাকে কলা খাইছিস? আমাদের অঙ্কের মাস্টারমশাইয়ের মেয়ে, ওর বাবা ছোটবেলায় আমাকে প্যান্ট খুলে কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল, তাই আমি ওর মেয়েকে কলা খাইয়ে পুষিয়ে নিলাম। সিম্পল।
কি সুন্দর।